sleeper bus দিয়ে যাত্রী সেবা দেওয়ার আস্থাশীল এক অপারেটরের নাম imperial express, যারা সবসময় মানসম্মত যাত্রী সেবা দেওয়ার পাশাপাশি তাদের সার্ভিসের দিকে বেশি মনোযোগ দেয়। তাদের ফ্লিটে আবারও যুক্ত হতে যাচ্ছে এক ইউনিট ফুল sleeper bus. এই বাসের লাইটিং ডেকোরেশনের পার্টগুলো এতটাই মনোমুগ্ধকর যা আসলে বলে বোঝানো সম্ভব নয় যদি এই বাসে ফিজিক্যালি না ওঠা যায়। আজ আপনাদের সামনে হাজির হয়েছি যে বাসটি তাদের বহরে নতুন যুক্ত হলো, এই বাসের যাবতীয় ইনফরমেশনগুলোর পাশাপাশি এই বাস কোন রুটে চলাচল করবে, তার ভাড়া কত, সবগুলো ইনফরমেশনই শেয়ার করবে এই ভিডিওতে। তবে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের রিভিউটি। হ্যালো এভরিওয়ান, যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে সুস্বাগতম জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ইনফরমেশন ভিডিও। ইম্পেরিয়াল এক্সপ্রেসের ফ্লিটে যুক্ত হলো অশোক লেল্যান্ড 12 MEP series মডেলের এক ইউনিট নতুন ফুল sleeper bus. এই বাসটি বিগত 3 থেকে 4 দিন পূর্বে এভারব্রাইট মোটরস থেকে বের হয়েছে এবং ইম্পেরিয়াল এক্সপ্রেসের কাছে হস্তান্তর করা হয়েছে। অশোক লেল্যান্ডের এই বাসটি ইডিসি ভার্সনের, যার কারণে এর ফ্রন্ট হুইলে রয়েছে লিফ সাসপেনশন এবং পেছনের চাকায় রয়েছে এয়ার সাসপেনশন। এয়ার সাসপেনশন থাকার কারণে এই বাসগুলোর ভেতরের দিকে ঝাঁকি কিছুটা কম অনুভূত হয়। তবে হুন্দাই স্ক্যানিয়া বা ভলভো বাসগুলোতে যেরকম একেবারে ঝাঁকি অনুভূত হয় না, তেমনটা পাবেন না এই বাসগুলোতে, তার চেয়ে অনেকাংশে কম পাবেন এই বাসগুলোতে। ইম্পেরিয়াল এক্সপ্রেসের এই বাসটি চলাচল করবে ঢাকা, চট্টগ্রাম এবং কক্সবাজারে এবং এই বাসের যে পেইন্ট স্ক্রিন, তাদের যে ব্র্যান্ড কালার বা অন্যান্য বাসগুলোতে যে পেইন্ট স্ক্রিন ইউজ করা হয় সেম একই রকমের পেইন্ট স্ক্রিন ইউজ করা হয়েছে এই নতুন বাসটিতেও। এই বাসটি লাক্সানা SR2 এর যে অরিজিনাল মডেল হয় সেই মডেলটিকে অনুসরণ করে সেম একই রকমের কপি বাস নির্মাণ করা হয়েছে। এই বাসের বডি ম্যানুফ্যাকচার সহ বাসের যাবতীয় কাজগুলো করেছে ঢাকা সাভারের আমিন বাজারে অবস্থিত এভারব্রাইট মোটরস, যারা সবসময় মানসম্মত কাজ উপহার দিতে পারদর্শী। এছাড়া প্রোডাক্টের কোয়ালিটির ক্ষেত্রে কখনো কোনো প্রকার কম্প্রোমাইজ তারা অ্যাকসেপ্ট করে না। এই বাসের ব্যাক বডিতে একেবারে উপরের দিকে একটি সিসিটিভি ক্যামেরা ইউজ করা হয়েছে, যা ড্রাইভার সাহেব ড্রাইভার কেবিন থেকে বসে পর্যবেক্ষণ করতে পারবেন। ইম্পেরিয়ালের ফ্লিটে যুক্ত হওয়া নতুন এই বাসটি সম্পর্কে বলার তেমন নতুন কিছুই নেই, কেননা সেম ডিজাইনের বাস ইম্পেরিয়াল এক্সপ্রেসের বহরে বেশ কয়েকটি যুক্ত হয়েছে এর পূর্বেও, যার রিভিউ ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এবং যে চেসিসটির উপরে এই বাসটি নির্মাণ হয়েছে এই চেসিস নিয়ে অনেকবার অনেকগুলো ভিডিওতে অনেক কিছুই বলেছি, তাই আর নতুন কিছু বলতে চাই না। চলুন এবার আপনাদেরকে বাসের ভেতরের অংশটা ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি। যেহেতু এই বাসগুলো ফ্রন্ট ইঞ্জিনের হয়ে থাকে, তাই এই বাসের শুরুতে রয়েছে ড্রাইভার কেবিন এবং ইঞ্জিন সেকশন। ড্যাশবোর্ডে একটি মাউথ স্পিকারের ব্যবস্থা রাখা হয়েছে, যার মাধ্যমে গাইড সাহেব বিভিন্ন রকমের অ্যানাউন্সমেন্ট করতে পারবেন বাসের ভেতরের দিকে। গাইড সাহেবের বিভিন্ন ব্রিফিংগুলো যেন যাত্রীরা প্রতিটা কেবিন থেকে শুনতে পারে সেজন্য ভেতরের দিকে বেশ কিছু স্পিকারের ব্যবস্থা রাখা হয়েছে। ড্যাশবোর্ডে একটি ছোট এলইডি মনিটর ইউজ করা হয়েছে, যার মাধ্যমে বাসের পেছনে থাকা ক্যামেরা দেখা যাবে। এছাড়া বাসটিকে ড্রাইভার সাহেবের কন্ট্রোলে রাখার জন্য যাবতীয় যে সুইচগুলো সবগুলো এইখানে রাখা হয়েছে। এই বাসে ইঞ্জিন কম্পার্টমেন্টের ঠিক উপরের দিকে যাত্রীদের সিকিউরিটি এবং সার্ভাইলেন্সের কথা মাথায় রেখে একটি পিটি ক্যামেরা ইউজ করা হয়েছে।
ইঞ্জিন সেকশন থেকে কেবিনগুলোতে প্রবেশ করার জন্য একটি দরজা ব্যবহার করা হয়েছে। অ্যাজ ইউজুয়াল স্লিপার বাসগুলো যেরকমটা হয় সেরকমই এই বাসেও সম্পূর্ণ flat full sleeper bed use করা হয়েছে, যার বাম দিকে রয়েছে ডাবল কেবিন এবং ডান দিকে রয়েছে সিঙ্গেল কেবিন। এই বাসের লোয়ার ডেকে 5টি ডাবল কেবিন রয়েছে এবং 5টি সিঙ্গেল কেবিন রয়েছে এবং সেম একইভাবে আপার ডেকেও 5টি ডাবল কেবিন এবং 5টি সিঙ্গেল কেবিন রয়েছে। সর্বমোট 20টি কেবিনে 30টি সিটের ব্যবস্থা করা হয়েছে। এই হলো বাসের ডাবল কম্পার্টমেন্ট। এখানে দুইটি ফাইবারের নরম কোমল বালিশ পাবেন এবং তার সাথে একটি কোল বালিশ পেয়ে যাবেন। তবে এই কোল বালিশটি শুধুমাত্র ডাবল কেবিনে দেওয়া হয়েছে, সিঙ্গেল কেবিনে কোনো কোল বালিশ দেওয়া হয়নি। কেবিনগুলোতে যাত্রীদের ঠিক মাথার উপরের দিকে এসি ম্যানুয়ালি কন্ট্রোলের জন্য এসির ভেন্ট রয়েছে এবং রিডিং লাইটের ব্যবস্থা রাখা হয়েছে। রিডিং লাইটগুলো আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী অন এবং অফ করতে পারবেন এবং সেম একইভাবে এসির কন্ট্রোলারগুলো বন্ধ এবং খুলতে পারবেন। সিটগুলোর ঠিক পেছনের দিকে মোবাইল চার্জিংয়ের জন্য ইউএসবি চার্জিং পোর্টের ব্যবস্থা রাখা হয়েছে। এছাড়াও তার উপরের দিকে দুটি বাটনের ব্যবস্থা রাখা হয়েছে, যার একটি দিয়ে আপনি কেবিনের লাইট অন এবং অফ করতে পারবেন এবং অপর বাটনটি দিয়ে আপনি বাসের গাইড সাহেবকে কল করতে পারবেন। কেবিনগুলোতে পানি, চিপস বা যে কোনো স্ন্যাক্স আইটেম রাখার জন্য নেটের ঝুড়ির ব্যবস্থা রাখা হয়েছে এবং পায়ের দিকটাতে জুতা রাখার জন্য শু বক্সের ব্যবস্থা দেওয়া হয়েছে। এছাড়াও বাসের ভেতরের দিকে প্রত্যেকটি কেবিনের সিকিউরিটির জন্য কেবিনগুলোতে পর্দা ইউজ করা হয়েছে। আর এই হলো বাসের সিঙ্গেল কেবিন। সিঙ্গেল কেবিনগুলোতে ডাবল কেবিনের ন্যায় কোনো কোল বালিশ দেওয়া হয়নি, তবে একটি নরম মাথার বালিশ দেওয়া রয়েছে। এই কেবিনগুলো মোটামুটি ভালোই লম্বা। আমি 5 ফিট 10 ইঞ্চি, আমি অনায়াসে এই কেবিনগুলোতে ফিট হয়ে গিয়েছি। আশা করছি যারা 6 ফিটের কাছাকাছি তারা এই কেবিনগুলোতে ভ্রমণ করতে পারবেন। ডাবল কেবিনের ন্যায় এই কেবিনগুলোতে পায়ের দিকে জুতা রাখার জন্য শু বক্সের ব্যবস্থা রয়েছে। এছাড়া মোবাইল চার্জ দেওয়ার জন্য ইউএসবি চার্জিং পোর্টের ব্যবস্থা রাখা হয়েছে এবং তার উপরের দিকে দুটি বাটন রয়েছে, যার মাধ্যমে কেবিনের লাইট এবং আরেকটি দিয়ে সুপারভাইজার অর্থাৎ গাইডকে ডাকা যাবে। যারা এই রকম বাসগুলোর আপার ডেকের যে কেবিনগুলো রয়েছে সেই কেবিনগুলোতে টিকিট কাটবেন, তারা এইরকম এক্সট্রা ফোল্ডিং বা স্টেয়ারের মাধ্যমে কেবিনগুলোতে প্রবেশ করতে পারবেন। তবে এই বাসটির সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো এই বাসের যে লাইটিং পার্ট, সেই পার্টটি। যদিও আমি এই বিষয়টি এই ভিডিওর শুরুতেই বলেছিলাম। লাইটিং ডেকোরেশন এতটাই গর্জিয়াস এবং মনোমুগ্ধকরভাবে নির্মাণ করা হয়েছে যা সত্যি যে কোনো যাত্রীর দৃষ্টি নন্দিত হবে। শুধুমাত্র বাসের ওপরের দিকেই যে লাইটিং ইউজ করা হয়েছে তা কিন্তু নয়, একেবারে নিচের দিকেও এলইডি সাদা রঙের চেইন লাইট ইউজ করা হয়েছে। এই বাসটির বর্তমান ভাড়া ঢাকা কক্সবাজার রুটে 2000 টাকা, তবে সিজন ছাড়া অন্যান্য সময় হয়তোবা কিছু ডিসকাউন্টে পাওয়া যেতে পারে। এই ছিল ইম্পেরিয়াল এক্সপ্রেসের বহরে যুক্ত হওয়া নতুন বাসটির যাবতীয় ইনফরমেশনগুলো। এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে জানি না, অবশ্যই কমেন্টসের মাধ্যমে তা আমাদের জানিয়ে দেবেন। আপনি যদি আমার এই চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখবেন, যাতে আমার আপলোড করা যে কোনো ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আজ আর কথা বাড়াচ্ছি না, আজ এখানেই শেষ করছি। তবে হ্যাঁ, যাওয়ার আগে বলে যাই, আমাদের একটা ফেসবুক পেজও রয়েছে, আপনারা চাইলে সেখান থেকেও এই ভিডিওগুলো দেখতে পারেন। অতি শীঘ্রই আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন অথবা ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।